আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও অন্য রকমের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটি দুঃখের ব্যাপার, আপনারা জানেন কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে। অ্যাকচুয়ালি সবাই বলতেছে তাকে নিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছে, সেটা হলো আর কেউ না, সুমাইয়ার বাবা। আমরা যেভাবে শুনতেছিলাম যে সুমাইয়ার বাবা নাকি ইন্তেকাল করেছে, সুমাইয়া নিজেই বলেছে। চলেন সুমাইয়ার মুখ থেকে একটু শুনে যান।
আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয়? কষ্ট হয়। পরে আমার একটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। আমার বাবা ছবিটা তুলে।
গাইস, আসলে সকলেরই একদিন মৃত্যু হবে, এটি বাস্তবতা। কারণ অনেকদিন ধরে জানতাম যে আসলে অনেকেই অনেকভাবে ভিডিও বানায়, মিথ্যা অনেক সময় মিথ্যা প্রচারও করে, কিন্তু এবার যেহেতু সুমাইয়া নিজে বলছে এবং মৃত্যু নিয়ে বাবাকে তো আর কেউ মিথ্যা কথা বলে না, তার মুখ থেকেই শোনা যাচ্ছে। আমারও তার কথা শুনে মনে হচ্ছে এবারই মনে হচ্ছে বিদায় নিয়েছে সুমাইয়ার বাবা। সুমাইয়ার বাবা কিন্তু এতের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছিল, অনেক ভিডিওগুলোও করেছে, অনেক কন্টেন্ট করেছে, আমি দেখেছি, অনেক ভিডিও দেখতাম। মেয়েটা কিন্তু এখন দুনিয়াতে বলতে কেউই আর রইল না, তার মাও আগে তো নাই, আমরা জানি সবাই। কিন্তু প্রথম আমি জানতাম যে আসলে তার যে মা ছিল এটি মনে হলো আসল মা, আসল কিন্তু না, পরে জানতে পারলাম যে এটা তার সৎ মা। সুমাইয়ার আসল মা আসলে আগেই মারা গিয়েছেন। যাই হোক, এখন যেহেতু তার বাবা ছিল, বাবার একটা ছায়া ছিল, এখন দুনিয়ার থেকে বাবাও চলে গিয়েছে। এই মেয়েটার আপন বলতে আর দুনিয়াতে কেউই থাকলো না, এটি বাস্তব। যারা তাকে নিয়ে কাজ করে এবং যারা তাদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করে, আমার মনে হয় এখন তারাই তার আপন। এবং তার যে সৎ মা আছে, সেও তো একজন মা, যে হোক যদি সে মা যদি নিজের সন্তানের মতো তাকে লালন পালন করে, তাহলে আশা পাওয়া যায় যে কিছুটা হলেও তার দুনিয়াতে একটু স্থির পাবে। এটাই বাস্তব। প্রত্যেকেরই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে একদিন, আর কেউই দুনিয়ায় থাকা যাবে না। কিছুদিন আগেও কিন্তু সুমাইয়ার বাপে অনেক ভিডিওগুলো বানিয়েছে, অনেক কথা বলেছে, অনেক শুনেছে, কিন্তু আজকে সে দুনিয়া ছেড়ে চলে গেল। তাকে নিয়ে কিন্তু অনেকেই ভিডিও তৈরি করছে। আমি কিছুদিন ধরে দেখতেছি, মানে আগে জানতাম যে অনেক সময় অনেক জীবিত মানুষকে অনেক ইউটিউবার বা ফেসবুকাররা মেরে ফেলে, কিন্তু এবার দেখলাম সত্যি সত্যিই তার বাবা মনে হয় যে ইন্তেকাল করেছে। যেহেতু মেয়ে নিজে বলেছে যে আমার বাবা আসলেই দুনিয়াতে বেঁচে নাই, মারা গিয়েছে। কারণ সন্তান কখনো বাবাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না, এটাই আমার বিশ্বাস গাইস। এই জন্যই ছোট্ট একটা ভিডিও আপলোড করার জন্যই আপনাদের সামনে এসেছি।
আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।